গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতালভিলগারো কনফুসিয়াসবাক চেলা বলে যাও বলো আরও। বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিট জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত স কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝোর এইখানে সে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশি মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ালে জেরুজালেমে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসেই সামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মেতা এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমুনি তেজিল রাজ্য মহামানবে মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো আর মন্দির কাবানায়